দেখা যায়, কথা ঠিক কিনা? এই তারকার মালিক কে? এই চাঁদের মালিক কে? এই গাছ গাছালির মালিক কে? মানুষের মালিক কে? সবকিছুর মালিক যদি মহান মাবুদ হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আম খাও, কাঁঠাল খাও, লিচু খাও, যাই কিছু খাও, আমি আল্লাহরে টাকা দিতে হয় না। আল্লাহ পাক বলেন, বান্দারে, একবার যদি সুবহানাল্লাহ বলো, তাহলে পরে এক মিজান পরিমাণ নেকের পাল্লায় ভরে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। আমার বান্দা যদি সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক বলেন, আমার কুদরত এত গরিব হয়ে যায়, আমার বান্দা যা চাবে আমি আল্লাহর পক্ষ থেকে তাই পাবে। সুবহানাল্লাহ। অতএব সকালে জিকির, সন্ধ্যায় জিকির, বিকালে জিকির, সবসময় জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির কটা করা যাবে না? এই জিকির যারা করবে তাদের জীবনে অনেক অশান্তি হবে, নাকি শান্তি হইব? জিকির যারা করবে তাদের জীবনে অনেক শান্তি হবে, আর জিকির যারা করবে না তাদের জীবনে অনেক অশান্তি হয়ে যাবে। কিভাবে? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার জিকির করবে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে। এই চোখ দিছি বান্দা, চোখ দিয়ে তুমি দেখো, 9 কোটি তোমার চোখের রেটিনার মধ্যে ধরা পড়ে। এই চোখ যদি না থাকতো ডাব গাছে উইঠা ডাব পাড়তে পারতা না, হাত যদি না থাকতো লিচু গাছে উঠতে পারতা না, পাও যদি না থাকতো সাঁতরাইতে পারতা না। জোরে কন ঠিক কিনা? এই চোখ দিছে, চোখ দিয়ে তুমি দেখো, এই চোখ যদি অন্ধ হয়ে যায় পৃথিবীর কোনো বিজ্ঞানী চোখ বানাইতে পারবে না, নাকি পারবে? তাহলে চোখ বানাইতে পারবে না। আর পেটের মধ্যে ভিতরে যে তোমার ওই কিডনি আছে, কিডনি যদি ফেল হয়ে যায় পৃথিবীর কোনো বিজ্ঞানী কিডনি বানাইতে পারবে না। কথা ঠিক কিনা? কিডনি বানাইছে কে? চোখ বানাইল কে? কান দিল কে? কানের শ্রবণ শক্তি দিল কে? জিহ্বা বানাইল কে? জিহ্বার মধ্যে স্বাদ ধরাইয়া দিল কে? মিঠা লাগে, চুকা লাগে, আবার তিতা লাগে, জোরে কন ঠিক কিনা? একটা আম যদি আপনার পিঠের মধ্যে যদি আমটা কেটে যদি ডইলা দেন, তাতে পিঠের মধ্যে কি আম মিঠা লাগে? আর একটা নিমের পাতা যদি আপনি চোখের মধ্যে ডলেন, তাতে কি তিতা লাগেনি? তা লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিষ্টি লাগবে, তিতা লাগবে, চোকা লাগবে, যাই কিছু লাগবে, এই জন্যে জিহ্বা বানাইছি। জোরে কন সুবহানাল্লাহ।
এই জিহ্বা দিয়া জীবনে কত মিষ্টি আম, কত কত তিতা আর কত দূর সবির কলা খাইলা, এত কিছু খাইলা, এই জিহ্বার হক আদায় করলা না রে বান্দা। জীবনত একবারও আমি আল্লাহর নামে ডাক দিয়া সুবহান আল্লাহ কইলা না। কথা ঠিক কিনা? এই জন্যে জিহ্বা দিয়া পান খান, জিহ্বা দিয়া মিষ্টি খান, জিহ্বার শুকরিয়া আদায় করবেন না? তো জিহ্বা যে বানাইছে তার কি বলতে হবে? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। জিহ্বা আল্লাহ বানাইছে, আল্লাহর বড় করে একটা সালাম দেন যে আল্লাহ জিহ্বা যখন বানাইছে মিঠা সুকা সবই তো লাগে, কি আর কমু, তুমি তো টেয়া নিবা না, মেলায় দূরে থাও, আসসালামু আলাইকুম আল্লাহ, কেমন আছো? তাতে কি হয়? আল্লাহ কি সালাম নেয়? আল্লাহ বলে সুবহানাল্লাহ কও, জোরে কও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, তাহলে আমি আল্লাহ খুশি, সুবহানাল্লাহ। এই কান দিয়া শোনো, কান যদি না শুনতে পারতা মোবাইলের কথা, বউ যতই তোমারে ফোন করতো হ্যালো হ্যালো কইতা, বউ কথা বলে তুমি শোনো না, তাহলে কানে শোনো, কানে কথা বলা যায়, মোবাইলে কথা বলা যায়, চোখ দিয়া তুমি দেখো, মাঠে ঘাটে তুমি প্রান্তরে তুমি কাজ করো। এই চোখ যে বানাইলো, কান যে বানাইলো, আর জিহ্বা যে বানাইলো, জিহ্বা বানাইলো কও সুবহানাল্লাহ, কানে শ্রবণ শক্তি দিল বলো আলহামদুলিল্লাহ, এরপরে চোখ যে বানাইলো আল্লাহু আকবার, এরপরে তোমার যে কিডনি ভালো রাখলো লা ইলাহা ইল্লাল্লাহ। এইরকম তোমার দেহের মধ্যে কত অর্গান আছে, নাক, চোখ, কান, পিলা, লিভার। নাক আছে, ঘ্রাণ তুমি শুনতে পারো, জিহ্বা দিয়ে মিঠা চুকা লাগে, কথা ঠিক। নাকের ঘ্রাণটা যদি আল্লাহ উঠাইয়া নিতেন তাহলে কেমনে করে তুমি জানতা এই গোস্তের তরকারির মধ্যে গরম মশলা দিছে কি দেয় নাই? কথা ঠিক কিনা? তাহলে পরে নাকের জন্য প্রশংসা করো সুবহানাল্লাহ, চোখ দিছে কও সুবহানাল্লাহ, জিহ্বা দিছে সুবহানাল্লাহ, হাত দিছে আলহামদুলিল্লাহ, পেটে ক্ষুধা দিছে, কিডনি দিছে আল্লাহু আকবার, মাথার ব্রেনটা ঠিক আছে, পাগল হও নাই, এই জন্য কও আল্লাহু আকবার। তাহলে তোমার দেহের যতগুলা অঙ্গ আছে, যদি তুমি আল্লাহর প্রশংসা করতে যাও, সারা রাত্রি ভরা জিকির করলেও তোমার শোধ হবে না। জোরে কন ঠিক কিনা? এই জন্য হুজুররা জিকির করে, আমরা জিকির করি। মানুষ কয় জিকির টানি কে? এই জিকির টানি কে মানে কি? জিকির মানে কি? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মানে কি? হে মহাপবিত্র আল্লাহ, তোমার প্রশংসায় মাথা নত করে দে, আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলির পরে, আমার সকল অহংকার হে ডুবাও নয়ন জলে। জোরে কন সুবহানাল্লাহ।
অতএব সেই মহান মহান স্রষ্টা, যার নাম রব, যিনি আমাকে আপনাকে পালন করতেছে, যিনি অক্সিজেন তৈরি করতেছে, মাথার উপরে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ বড় সূর্য মাথার উপর দাঁড় করিয়া দিবস বানিয়া অক্সিজেন দিয়ে আপনি আমারে বাঁচায় রাখলো, ওই আল্লাহরে সুবহানাল্লাহ কইবেন না? ওই আল্লাহরে আলহামদুলিল্লাহ কইবেন না? এটা পীর সাহেবের সাথে কি সম্পর্ক এটা? তো সুবহানাল্লাহ কওয়ানি লাগবে এটা। এই চাঁপাই নবাবগঞ্জ এলাকা মানিকগঞ্জ পীর সাহেব যদি জীবনও না আইতো, তো সুবহানাল্লাহ কইতেন না, নামাজ পড়তেন না, তো পড়নি তো লাগবো। তো আমি কইছি তাতে কি আছে এটা? এটা তো কোরআন হাদিস শরীফের কথা এটা। অতএব সকাল সন্ধ্যায় জিকির করব ইনশাআল্লাহ তাআলা। জিকির করলে সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, বেশি বেশি জিকির করো, আমি আল্লাহর স্মরণ করো, তাহলে পরে অবশ্যই তোমরা সফল কাম হইয়া যাবে। বাড়িতে সফল কাম, ব্যবসায় সফল কাম, সব জায়গাতে দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা সফল কাম হয়ে যাবে, যদি আমি আল্লাহর নামের জিকির বেশি বেশি করো। জোরে কন সুবহানাল্লাহ। যেই সংসারে অশান্তি আছে, যেই সংসারে দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর মিল নাই, যেই সংসারে সন্তানাদি পিতামাতার সাথে মিল নাই, যেই সংসারে অভাব আছে, সচ্ছলতা নাই, যেই সংসারে বিপদ আছে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, আমার নামের জিকির বেশি বেশি করো, তোমরা তোমাদের জীবনের সফল কাম এসে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। অতএব যদি সফল কাম হইতে চান, তাহলে জিকির বেশি বেশি করন লাগবো। সেই জিকির কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কন সুবহানাল্লাহ। অতএব জিকির বেশি বেশি, হাঁটতে, চলতে, ফিরতে, অজু ছাড়া, টুপি ছাড়া, আন্দাজে, অনুমানে, যেমনি করবান, হাঁটেন আর জিকির করেন। আমরা তো হাঁটতে চলতে ফিরতে সবসময় জিকিরের তালেই থাকি। আল্লাহ লাহ হু, আল্লাহ লাহ হু, লাহ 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 হু, লাহ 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 হু, লাহ লাহ লাহ, ইয়া হো, ইয়া হো, ইয়া হো, ইয়া হো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহান রাব্বি হামদি, সুবহানাল্লাহ আযীম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। চলছে, আমি তো সারাদিনই পড়ি এটা। ইচ্ছা করেন, where there is will, there is way. ইচ্ছা করেন, লাইন খুলে যাবো, উপায় হয়ে যাবো। জোরে কন সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুর সাথে 1 ঘন্টা বই এটো করে বিড়ি টানে, আরে গপ্প করে গেল। আরে জিকির কইরা নেন, পরে বিড়ি টানেন। এরা খাইবেন, শখ যখন হয়েছে বিড়ি টাইনেন, পরে একটু জিকির করে নেন। আর যদি জিকির, বিড়ির নেশা ছাই ফাই যায়, তো বিড়ি টাইনেই নন।
নেশা চাপছে, আর কি করা যাবে? বিড়ি টাইনা না কত দূর আগে। বিড়ি উক্কা মক্কাকে টাইনে টুইনে শেষ করে নেন। লিয়া তারপরে একটু জিকিরে বসে যান, জিকিরের দাঁড়িয়ে বসে যান। জিকির আর বিড়িতে যদি পাছার ধরে পারবো কেরা? উক্কার জিকিরে যদি পাছার ধরে পারবো কেরা? নেশা আর জিকিরে পাছার ধরলে পারবো কেরা? তাহলে একটু প্রমাণ করেন না কে তাহলে? যারা যারা নেশায় পড়ছেন, জিকির করেন, নেশায় পড়ে থাকেন, সমস্যা নাই। দেখা যাক পাছারে পারে কারা। ইনশাআল্লাহ তাআলা জিকিরই পারবো, জোরে কও সুবহানাল্লাহ। যে সমস্ত বাড়িতে ঘরের মেয়ে লোক কথা শুনে না, একটু বেকা তারা, স্বামী কয় 200, ঘরের মেয়ে লোক কয় 635। কথাটা খেয়াল করছেন? এরকম যদি কোনো মেয়ে লোক থাকে, এই জেলার মেয়ে লোক অনেক ভালো, আমাকে জেলার মেয়ে লোকের কথা কইতেছি আর কি। চাঁপাইনবাবগঞ্জের মেয়েরা সব ভালো, স্বামীর সাথে কোনো তর্ক বিতর্কতাটা করে না, অনেক ভালো তারা। এরকম যদি তর্ক বিতর্ক যদি কোনো মেয়ে লোক করে, একটু বেকাতারে মেয়ে লোক যারা আছে, হুজা না আর কি, কথা খেয়াল করছেন, থাকে, তাহলে কিছু কইন না, চুপ থাকেন, আপনি জিকির চালাইয়া যান। এই জিকিরের আলোর ধাক্কায় বেকা মেয়ে লোক সোজা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি জিকির করবেন, আপনার বেকা মেয়ে লোক সোজা করার দায়িত্ব কি আপনার না আল্লাহর? আল্লাহর। আল্লাহ কয়, হুজা হবি না, কিছুদিন পরে এই কব্বর আবি না, তখন তোরে হুজা করবো তোরে। জোরে কর ঠিক কিনা? একবার সোজা হয় না মনে করেন, তার জন্য আল্লাহ পাক আছে হুজা করব। কিন্তু স্বামী রাগ করেন না, থাবড় দেন না, মাইরেন না, অপেক্ষা করতে থাকেন। এই জন্য তো কবি বলেন, নিকাশের দায় করে খাড়া, মারবে রে আতশের কুড়া, নিকাশের দায় করে খাড়া, মারবে রে আতশের কুড়া, সোজা করবে বেকা তারা, সোজা করবে বেকা তারা, সমস্ত বেকা তারা সব সোজা হয়ে যাবে। উল্টা পাল্টা যদি স্বামী থাকে, এই উল্টা পাল্টা স্বামী, বেকাতারা স্বামী সোজা হয়ে যাবে। আর বেকাতারা স্ত্রী যদি থাকে, সোজা হয়ে যাবে। নিকাশের দায় করে খাড়া, মাত্র মারবে রে আতশের কোড়া। আতশের কোড়া মানে হলো আগুনের চাবুক দিয়া বাইরে সোজা করবে, যত বেকাতারা ছিল সব সোজা করবে। যেই সন্তানাদি পিতামাতার সঙ্গে বেয়াদবি করে, এই সন্তানও আতশের কুড়ার বাড়ির চোটে সোজা হইয়া যাবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ পাক বলেন, বান্দারে, যেদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, কবরে যেদিন আসবে, ধরার মতো তোমাকে ধরবো, আমার ধরার উপরে কোনো ধরা থাকতে পারে না। বুঝতে হবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, যেদিন কিয়ামতের ময়দানে আমার সামনে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করবেন, বান্দা উত্তর দিবে। কাজেই কঠিন হিসাব যেন না হয়, সহজ হিসাব যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়া দেন। যেই ব্যক্তি মাফ চাবে, ক্ষমা চাবে এই দুনিয়ার বুকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাশরের ময়দানে তার হিসাবটা সহজ হয়ে যাবে। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, হে আল্লাহ, সহজ হিসাব দাও, হাশরের ময়দানে তার হিসাবটা সহজ হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, বান্দারে, যাকে মাফ করার ইচ্ছা করবেন, হাশরের ময়দানে আল্লাহর পর্দার আছে, ওই পর্দার আড়ালে নিয়ে যাবেন বান্দাকে, বলবেন, ওরে বান্দা, এই এই গুনার কাজটা কেন করেছো? বান্দা উত্তর করবে, আল্লাহ, ভুল করেছি, বুঝতে পারি না, মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ পাক বলেন, বান্দারে, যা, তরে মাফ করে দিলাম, এই পর্দার আড়ালের ফাঁক দিয়া তুই জান্নাতে চলে যা। জোরে বল সুবহানাল্লাহ। তা আল্লাহর কাছে নরম দিল থাকতে হবে, এত রাগারাগি, গুসা, কাইজা ঝগড়া হ্যান ত্যান কিছু করা যাবে না। এটা চুপচাপ বসে জিকির করতে হবে, সুযোগ বুঝে নামাজ পড়তে হবে, নামাজ, জিকির, আজকার, কোরআন শরীফ তেলাওয়াত, আর হালাল রুজি খাইতে হবে। এভাবে করে জিকির করেন, ইনশাআল্লাহ তাআলা জিকিরের আলোর চোটে আপনাকে জিকিরে টাইনা আল্লাহর আরশ পর্যন্ত নিয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। সকাল বিকাল জিকির করেন, সকালবেলা কোরআন শরীফ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল হারাম বাইসা চলেন। হারাম জিনিসের বরকত নাই, হালাল জিনিসের, হালালের বরকত আছে, হারামের বরকত নাই। আর হারাম জিনিস হইতে অনেক হয়, পরে থাকে না। আর হালাল জিনিস অল্প, কিন্তু বহুদিন পর্যন্ত থাকে এটা। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আমি আবার যাবো কিন্তু প্রায় 200-250 মাইল দূরে। এই কোন জায়গায়? সবাই ভালো থাকেন, আল্লাহ পাকের জিকির করেন, মেয়েরা জিকির করেন। এই এলাকায় এই জায়গাটা খুব ভালো লাগলো আমার কাছে, কিন্তু বিশাল মাহফিল হয়, খালি তো জায়গায় দেখতাছি, তাই না? গাছের নিচ দিয়ে লোক বৈশা পড়লে আমি খুব ভালো একটা জায়গা চয়েস করে গেলাম। হ্যাঁ, চয়েস করে গেলাম, কিছুই না, খালি একটু শামিয়ানা দিবেন, মাঝে মাঝে লাইট দিবেন, লোক বৈশা পড়বো। হ্যাঁ, হামনাত হবে, গজল হবে, একটা আনন্দ হবে ইনশাআল্লাহ তাআলা। আর এই পাশে বাসা আছে, থাকারও ব্যবস্থা আছে ইনশাআল্লাহ তাআলা। খুব ভালো একটা জায়গা পছন্দ করে গেলাম। আর এলাকাও ভালো, লোকগুলো খুব ভালো, সরল সোজা। এই সমস্ত জায়গায় কাজ করা হলো সুবিধা খুব বেশি।
জি জি, হ্যাঁ, রাত থাকার নিয়ত কইরা গেলাম ইনশাআল্লাহ তাআলা। তখন মাগরিব থেকে দীর্ঘ সময় পর্যন্ত মাহফিল চলবে, তাই না? কত কথা আছে, আমরা তো কথা তো বলতে পারি না, এক জায়গায় যায় সময় কম থাকে। এক জায়গায় মাহফিল করছে না, আমারে মাইক দিছে 10:30টার সময়। 10:30টার সময় কি, আমি তো 8টা 9টার সময় খাওয়া দাওয়া করি, 10:30 11টার সময় তো ঘুমাইসা যাই। একশোটা মাগরিব থেকে 10টা পর্যন্ত মাহফিল চলে না, 10:30টার সময় দিছে। এখন কথা কমো কোন পর্যন্ত, অমনি তো হয় না। এও বিভিন্ন মানুষ আসতে, সভাপতি আস্তে আস্তে, এটা আবার আস্তে আস্তে আমার সময় জায়গা। এই সমস্ত জায়গা হলে সুবিধা হয়েছে, গ্রামের মধ্যে সুবিধা হয়েছে এটা। হ্যাঁ, আর আমি তো কোনো পার্টি করি না, আমি বিএনপি আওয়ামী লীগ করি না, জামাত ইসলাম, আমি কোনো দল করি না। আমার কোনো দল নয়, আমার দল হলো কোরআন শরীফ, আমার দল হলো হাদিস শরীফ, আমার দল হলো মানবতা। আমি মানবতাবাদী, মানবতার কথা বলি, সম্মান শ্রদ্ধার কথা বলি, কোরআন হাদিস শরীফের যা বলার আমি তাই বলি, এই চেষ্টা আমি করি। দোয়া করি এলাকার ঘরে ঘরে আল্লাহ তুমি জিকির আল্লাহ পৌঁছে দাও, যত মানুষ সব তোমার অলিতে পরিণত বানিয়ে দাও, এই এলাকার সবাই আল্লাহ তুমি ধনী বানায় দাও, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে সুখময় করে দাও, ছেলে সন্তানদের পিতা মাতার সুখী বানিয়ে দাও। সকলে গায়ে গায়ে ডাইন হাত দিয়ে ধরে। হ্যাঁ, কারণ আর এই যে রুহুল আমিন আছে যে ওই রাজশাহী ইউনিভার্সিটি অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, আমি আবার চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী আমি আবার ই বানাই দিছি, ওই সমন্বয়কারী বানাই দিছি। আপনাদের কাছ থেকে সংবাদ খবর নিয়ে আনা নেওয়া যাতায়াত করে, সবাই মিলা জেলা কাম করে, মুরব্বী যারা আছে সবাই নিয়ে, হ্যাঁ সবাই নিয়ে সুন্দর সবাই নিয়ে একসাথে কাজ করে। মুরব্বী যারা আছে তারা এইখান থেকে দৌড়ে দৌড়ে এই যে এক কয় বাইরে চিনি মোটামুটি Manikganj দরবার শরীফ যায় আসে, সবাই নিয়ে, হ্যাঁ রুহুল আমিন, সবাই নিয়ে সম্মান শ্রদ্ধা করে একসাথে মিলে সবাই মিলে কাজ করেন। দোয়া করে আল্লাহ যেন আল্লাহ রুলি বানায় দেন, রহমত করে দেন। এর বাবুর বাসা না এটা? হ্যাঁ, সামনে বিশাল জায়গা আর কি, খুব ভালো। এনে আমার মনে হয় যে মানুষ আসবে মনে হয় 50,000 কম না, এদিক দুদিক দিয়ে না মহিলা। আর বই বের দেবো নি মানুষ এলাকা, বই বের দেবো না? যদি কয় যে মানিকগঞ্জ বিশাল লোক এনে বাইরে খেতে দাও, তা তো কইব না, না? আচ্ছা আচ্ছা, আবার অনুমতি নিয়ে আনো। আচ্ছা, না এমনি মাঠ তো পড়েই থাকে না, কেউ আর গাছ গুছ তো কাটবো না, গাছের নিচে বসবো, মাইক টাইক দিলে সুন্দর হইব। হ্যাঁ, মহিলা প্যান্ডেল আলাদা হইব, এখানে স্টেজে যাবেন তো ঘর থেকে বাইরে যাব, সেই রকম সুন্দর হইব। হ্যাঁ, আমরা ওইটা একটা গজল সন্ধ্যা করতে পারবো মানে না, গজলের একটা অনুষ্ঠানও হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা, একটা আনন্দ হইব আর কি, নাকি? তাতে সব দলের লোক এনে আসতে পারবো, কারণ আমরা তো কোনো দলের না, আসতে আর কোনো বাধা নাই। সুবহানাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
बिस्मिल्लाहिर रहमानिर रहीम। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इसलाम सिद्दीकी साहिब की, ऐ मेरे मौला, इस तौबा और इस बैत कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও। আল্লাহ, তুমি বরকত করে দাও। তোমার শাহী দরবারে হাত তুলেছি, যুবক বন্ধুরা হাত তুলেছি, বৃদ্ধ যারা হাত তুলেছি, পর্দার অন্তরালের মা বোনের হাত তুলেছি। আল্লাহ, মেহেরবান করে এই হাতগুলিকে কবুল করে নাও, খালি ফিরিয়ে দিও না। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ, দাম্পত্য জীবনকে তুমি সুখময় করে দাও। এই মাহফিলের আয়োজন যিনি করছেন, যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল সকলের নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। কলবের দরজাগুলোকে তুমি খুলে দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে তুমি মুক্তি দিয়া দাও, আমাদের সকলের হায়াতকে তুমি বেশি বেশি বাড়াইয়া দাও, এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও, ধনে জনে মানে আল্লাহ তুমি সম্মানী বানাইয়া দাও, দুনিয়ার মহব্বত কলব থেকে উঠাইয়া দাও, মাওলারে তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার পাগল তুমি বানাইয়া দাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। কিয়ামতের ময়দানে দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে তুমি পৌঁছিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা নতুন বায়াত পড়ে দিয়েছেন, দুই বেলা একটা সবক জিকির কইরেন। আর এখানে হালকা জিকির হয় নাকি? হ্যাঁ, এই মসজিদে হালকা জিকির হয়, আপনারা হালকা জিকির করেন, আর দুই বেলা জিকির করেন। আর বিশ্ব ইজতেমার দাওয়াত থাকলো ডিসেম্বরের 24 তারিখে। আপনাদেরকে।